বাগান তো বেশ ভালোই হয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, সব বড় গাছের আধিক্যতা বেশি।
জি,
আচ্ছা, এখানে কি কি এখন কি কি আছে আম?
হিমসাগর আর ল্যাংড়াটা মেইন পাবেন। কয়েকদিন আগে গোপালভোগ ছিল, এরপরে আসবে আমাদের ফজলি, আশিনা, তারপর বারি ফোর কিছু আছে, ওই লেট ভ্যারাইটিগুলো এরপরে আসবে।
দর্শক, চলছে আমের মৌসুম, এই সময়টা নিশ্চয়ই সবার অনেক বেশি মন ভালো। দেখতে পাচ্ছেন এখন আমরা দিনাজপুরের বীরগঞ্জের একটি আমের বাগানে। আর আম মানেই রাজশাহী, দিনাজপুর, নওগাঁ এসব এলাকার নাম শুনলেই মনে হয় যে আমে ভরপুর একটা বিষয়, তাই না? তো সেই সুবাদেই আমরা আজকে দিনাজপুরের বীরগঞ্জে এসেছি। এটা হচ্ছে মালিক'স ফার্মের একটা বাগান এবং আমরা নিরাপদ আম কিন্তু সবাই খুঁজি যে কেমিক্যাল মুক্ত আম, নিরাপদ আম কোথায় পাওয়া যাবে। আর সেই নিরাপদ আমের 100% নিশ্চয়তা দিচ্ছে এই যে বাগানটা, এই বাগানের কর্মকর্তারা বা এই বাগানের মালিকেরা। সো আমরা জিজ্ঞেস করব, আমরা আসলে দীপ্ত কৃষি টিম এখানে এসেছি, আমরা জানার চেষ্টা করব আসলেই কি এখানকার আম নিরাপদ কিনা, তারা কিভাবে হারভেস্ট করছে, কিভাবে এই চাষাবাদ করছে, সবকিছু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Gazi Farms, co sponsored by AR Malik Seeds. আর পুরো আয়োজন জুড়ে আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে এই বিষয়ে, অর্থাৎ এই বাগানের সম্পর্কে সবকিছু জানার জন্য এই মুহূর্তে আমি কথা বলবো মালিক'স ফার্মসের ম্যানেজারের সাথে। ভাইয়া, আপনি তো আপনার সাথে কথাই বলছিলাম ক্যামেরার ওপারেও, আরো বিষয় জানার চেষ্টা করবো। আপনারা দাবি করছেন যে 100% নিরাপদ আম, সবাই দাবি করে, তাহলে পার্থক্যটা কি?
জি, ধন্যবাদ আপু।
হুম হুম।
আসলে আমরা অনেকেই দাবি করছি যে নিরাপদ আম, কিন্তু সেই সাথে তো নিরাপত্তার কিছু আপনার ক্রাইটেরিয়া এবং প্রমাণপত্র লাগবে। তো আমরা হচ্ছে মালিক সিড বাংলাদেশে প্রথম হচ্ছে গ্লোবাল গ্যাপ সার্টিফাইড ফার্ম। তো গ্লোবাল গ্যাপ সার্টিফিকেশনটা কি?
আচ্ছা
এটা হচ্ছে গ্লোবাল গ্যাপ কোনো টেকনোলজি বা টেকনিক না, এটা হচ্ছে কিছু প্র্যাকটিসের সমন্বয়।
আচ্ছা।
অনেকগুলো প্র্যাকটিসকে এক জায়গায় করলে ইন্টিগ্রেটেড ফার্ম অ্যাসুরেন্স বলে।
হুম হুম।
তাহলে আমরা ফার্মে অনেকগুলো প্র্যাকটিসকে যদি অ্যাসুরেন্স দিতে পারি, যে নিশ্চিত করতে পারি যে এই প্র্যাকটিসগুলো করা হয়েছে এবং সেই প্র্যাকটিসগুলো করা হয়েছে যে সেগুলো হচ্ছে অডিট হয় যে আসলে তারা এই প্র্যাকটিসগুলো করছে কিনা, এবং সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি অডিট হয়।
আচ্ছা। হুম
হ্যাঁ, সেখানে বাংলাদেশের লোকও থাকেন এবং ইন্টারন্যাশনাল পার্সনও থাকেন।
হুম।
এবং অডিট হওয়ার পরে আমাদের যে ফল বা সবজি যেটা উৎপাদন হয় গ্যাপের জন্য আমরা যেটা উৎপাদন করি সেটা আবার আমাদের ল্যাবে যায়। ল্যাবে গেলে MRL test, maximum residual level যেটা থাকে সেটা টেস্ট করা হয়।
আচ্ছা। হুম
সেই টেস্টে যদি আমাদের এটা দেখা যায় যে যে কেমিক্যালগুলো ইউজ করা হয়েছে সেগুলো রেসিডুয়াল ইফেক্ট ওই ফলের মধ্যে বা ওই ফসলের মধ্যে পাওয়া যাচ্ছে না, তার মানে ওটা আমাকে নিশ্চয়তা দিল যে আমরা যে বলছি নিরাপদ, এটা নিরাপত্তাটা নিশ্চিত করলো।
হুম। দেখতে পাচ্ছি যে এই জায়গাটা আসলে কতখানি জায়গা জুড়ে বাগানটা করেছেন আপনারা?
আমাদের আমবাগান আছে 10.5 একরের মতো জায়গায় এবং এখানে 650-র মতো গাছ আছে।
হুম। এগুলো কি কলমের চারা?
এগুলি আমাদের কিছু আছে কলমের চারা আর কিছু আছে আটি থেকে করা চারা।
হুম হুম।
তো বেশিরভাগই হচ্ছে কলমের চারা, কিন্তু এগুলি সব হচ্ছে 18-20 বছরের পুরনো গাছ, বেশ পুরনো গাছ এবং হিউজ পরিমাণ ফল ধরে। আপনি হয়তো খেয়াল করলে দেখবেন যে প্রচুর পরিমাণ ফল ধরে এই গাছগুলো।
এখানে কতগুলো গাছ বলছেন?
এখানে 650-র মতো গাছ আছে আমাদের।
আপনাদের উৎপাদন ক্ষমতা ঠিক কতটুকু?
আমাদের উৎপাদন ক্ষমতা হচ্ছে 70 মানে 70 টন আমাদের উৎপাদন ক্ষমতা।
আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটির আম আছে এখন?
কয়েকদিন আগে শেষ হয়ে গেল গোপালভোগ, এখন আছে হিমসাগর, ল্যাংড়া, এরপরে ফজলি, আশিনা, বারিফোর, আম্রপালি, এগুলোর পর থেকে ওইগুলি পাওয়া যাবে। এখন আপনি পাবেন হিমসাগর আর ল্যাংড়া ভ্যারাইটি।
আচ্ছা, আপনারা প্রথম ফার্ম হিসেবে গ্যাপ সার্টিফিকেট পেয়েছেন, এটা সত্যি প্রশংসনীয়। একটু জানতে চাই যে এটার জন্য তো কিছু প্রোটোকল মেনটেন করতে হয়, তো সেই প্রোটোকলগুলো আমি জানি অনেকগুলো, কতগুলো? 190টা কি?
190টা। হ্যাঁ,
আচ্ছা, সেই প্রোটোকলগুলো আসলে যদি ছোট করে আমাদেরকে বলতেন যে অত্যাবশ্যকীয় কোনগুলো পালন করতেই হবে।
একদম সংক্ষেপে বলছি, যেমন আমাদের হচ্ছে নর্মাল আম বাগান কেমন থাকে, একটা ফাঁকা জায়গায় থাকে। যেমন গ্যাপ যদি আমি করতে যাই তাহলে আমার চারিদিকে বেড়া দিয়ে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে আমার ওই বাগানের মাটিটা নিরাপদ কিনা, আমি যে আম উৎপাদন করব বা অন্য ফল উৎপাদন করব সেখানে কোনো রেসিডুয়াল ইফেক্ট মাটি থেকে আসবে কিনা বা মাটিতে কোনো খারাপ কিছু আছে কিনা, সেটার জন্য আমি সয়েল টেস্ট করাবো। সয়েল টেস্ট ল্যাবের টেস্ট করে রিপোর্ট নিয়ে আসবো। সেই রিপোর্টটা আমাকে দেখাইতে হবে যে না, আমার মাটি হচ্ছে নিরাপদ। তারপর আমি যেটা গাছে সার দিব, সার দিলে কি সার কি ডোজে দিব, এটা গ্যাপের একটা দেওয়া আছে, আপনার প্রোটোকল মেনটেন করা আছে যে আপনি যে কোনো রিকমেন্ডেড ডোজ, সেটা কৃষি অফিসের ডোজ হতে পারে, মৃত্তিকা সম্পদের ডোজ হতে পারে, কিন্তু সেটা গভর্নমেন্ট অথরাইজ রিকমেন্ডেড ডোজ হতে হবে এবং রিকমেন্ডেড মাত্রায় আপনার রিকমেন্ডেড ডেটে আপনার দিতে হবে। এরপর কীটনাশকের ক্ষেত্রেও তাই, যে আমি কোন কীটনাশক কতদিন ইন্টারভেলে আমি স্প্রে করতে পারবো, এইগুলি আমরা করতেছি। এবং এইগুলি করার জন্য যে আমি যে এগুলি করলাম সেটার হচ্ছে আমি ডকুমেন্টেশন রাখতেছি, সবসময় রেকর্ড রাখতেছি।